করার বড় ইচ্ছে, তো বাড়িতে ছোট ছোট গাছ টাছ থাকলে তো এই কষ্ট করে যেখানে নিজের বাড়ি তার পাশে একটা ছোট্ট জায়গা কিনেছে। কেননা বারুইপুর সোনারপুরে জলপথের দিকে জায়গা বাসার দাম অনেক, কলকাতা ঘেঁষা না এগুলো। তো অল্প একটু জায়গা কিনে একটু মাটি কুপিয়ে প্রথমে একটু মিষ্টি কুমড়োর গাছ লাগিয়েছে, তারপরে দুটো লঙ্কার চারা পুঁতে দিয়েছে, তারপর দুটো টমেটো চারা পুঁতেছে, তারপরে একটু উচ্ছে গাছ লাগিয়েছে। রোজ সকালবেলা বেচারা ঘুম থেকে উঠে সাবমার্সিবল পাম্পটা মেশিনটা চালিয়ে দিয়ে সব গাছে সুন্দর করে জল দেয়। তো তার স্ত্রী বলছে, এগুলো তো বাজার থেকে কিনে আনলেই হতো, তুমি কি যে করো? বলে পরে বলবো, একটু অপেক্ষা করো। তারপর যথাদিনে গাছপালাগুলো বড় হয়েছে, ওতে ফল ধরেছে। কুমড়ো গাছের থেকে একটা কুমড়ো কেটে এনেছে, চারটে উচ্ছে তুলে আনলো, কটা লঙ্কা তুলে এনেছে। এবার সব নিজের স্ত্রীকে দিয়ে বলছে, ভালো করে রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো। খেতে বসে নিজের স্ত্রীকে বলছে, আচ্ছা একটা জিনিস ভেবে দেখেছো? বলে কি? আমি কিন্তু প্রত্যেকদিন একই মেশিন চালিয়ে সবগুলো গাছে একই জল দিয়েছি, কোনো গাছে তো আলাদা জল দেই নাই। বলে না, জল তো একই। আচ্ছা, জল যদি একই হয় মাটিও তো একই, আলাদা মাটিতে তো লাগাই নাই, একই মাটিতে পাশাপাশি পুঁতে দিয়েছি। বলে হ্যাঁ। তাহলে উচ্ছেটা তিতো হলো কেন, কুমড়োটা মিষ্টি হলো কেন, লঙ্কাটা ঝাল কেন? এইবারে ওনার স্ত্রী মুখের দিকে তাকিয়ে আছে যে আমার স্বামী কি বলছে। তুমি কি বলছো? বলে এই জন্যই তোমাকে বলছি একটু অপেক্ষা করো, আমি ঠিক সময়ে বলবো। তার স্ত্রী বলছে, তুমি যে কি বলছো আমি তোমার কথা কিছু বুঝতেই পারছি না। বলে শোনো, একই মাটিতে জন্ম দিয়েছি, একই মাটিতে পুঁতে দিয়েছি, একই জল দিয়েছি, একই রকমের সার্ভিস দিলাম, তবু উচ্ছেটা তিতো, কুমড়োটা মিষ্টি, লঙ্কাটা ঝাল। কেন জানো গিন্নি? কেন? বলে তিনটে গাছের কর্ম তিন রকমের। আম গাছে আর চন্দন গাছে দেখুন কিছু প্রভেদ আছে, একই মাটিতে জন্ম বটে, কর্ম কিন্তু দুরকম। যে যেমন কর্ম করে আসিয়া এই চরাচরে, কর্ম অনুযায়ী ফল লয়। পাইয়া মনুষ্য জন্ম জীব যদি করে পশু কর্ম, পশুজনই হইবে নিশ্চয়। এমনও মানুষ আছে যে রাস্তা দিয়ে চলে গেলে মানুষটাকে ফুল ছড়িয়ে নিয়ে যায়, আর এমনও মানুষ আছে যে রাস্তা দিয়ে চলে গেলে লোক তাকে পেছন থেকে ডাকে, ওই চোর। দুটোই তো মানুষ, দুজনার কর্ম দুজনকে দুটো মেরুতে দাঁড় করিয়ে দিয়েছে। ভক্তির জগতে চলতে গেলে দুটো জিনিস খুব বড়ভাবে দরকার, একটা হচ্ছে প্রেম, একটা হচ্ছে অনুরাগ।
প্রেম আর অনুরাগ এই দুটো নিতে গেলে গৌরাঙ্গের চরণটা জড়িয়ে ধরতেই হবে, না হলে আপনি কোনোদিন পাবেন না। মুষ্টুম মহাজন বলছেন যে আমি বিষয়টা আরো পরিষ্কার করে দেই, তাই লিখতে গিয়ে লিখেছেন, কি লিখলেন? দেখো যে গৌরাঙ্গে।